বাঙালিদের খুবই প্রিয় ও সহজ কিছু রেসিপির মধ্যে এটা কিন্তু খুবই পছন্দের একটি রেসিপি, মাছের মাথা দিয়ে মুগের ডাল। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি তন্দ্রা আর আপনারা দেখছেন আমার হেসেলে আজকের রেসিপি। ডাল বানাতে এখানে নিয়ে নিয়েছি একটি মাছের মাথা। পরিমাণটা আপনারা নিজেদের সুবিধা অনুযায়ী নিয়ে নেবেন। এরপর এটাকে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হলুদ, তার সঙ্গে নুন। এরপর মাছটাকে হলুদ আর নুনের সঙ্গে ভালোভাবে মেখে নেব। আর এর সঙ্গে আমাদের যা যা লাগছে নিতে সেটা একবার দেখিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, তার সঙ্গে টমেটো, আর ঝালের জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এরপর এই গ্রেটারটা দিয়ে আদাটাকে একটু গ্রেট করে নিচ্ছি। এখানে 1 টেবিল স্পুন মতো আদা রয়েছে। ডালের জন্য এখানে আমি জিরেটাকে একটু রোস্ট করে নেব। তাই গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখানে আমি 1 টিস্পুন মতো জিরে নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো করে জিরেটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে কি করে বুঝবো? এর থেকে যখন একটু ধোয়া আর তার সঙ্গে একটু গন্ধ ছড়াবে তখনই বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। জিরে ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটাও আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এখানে বলে নিচ্ছি গ্যাসের ফ্লেম কিন্তু হাই ফ্লেমে ভেজে নিতে চাইলে মুগ ডালগুলো পুড়ে যাবে, তাই এটা লো টু মিডিয়াম করেই হালকা করে ভেজে নিতে হবে। মুগ ডাল ভাজা হয়ে গেছে কি করে বুঝবো? এর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তার সঙ্গে মুগ ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে থাকবে। এবার ডালটাকে সেদ্ধ করে নিয়ে নেওয়ার জন্য গ্যাসে একটি প্রেসার কুকার বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি জল। ডাল সেদ্ধ হয়ে গেলে আমি খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিয়েছি। আপনারা অবশ্যই ডালটা ভালোভাবে ধুয়েই রান্না করবেন। এখানে একটি কথা বলে নিচ্ছি, ডাল কিন্তু ভেজে নেওয়ার পরই ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর এতে দিয়ে দিচ্ছি নুন। এখানে বলে নিচ্ছি, এখানে আমি ডালটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি, কিন্তু আপনারা যদি চান যে কোনো অন্য পাত্রেও এটাকে সেদ্ধ করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি 5টা সিটি দিয়ে নেব। ডালটা সেদ্ধ হতে হতে এবার আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছটাকে ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসে একটি কড়া বসিয়ে নিয়েছি আর এটা গরম হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মাছটাকে ভালোভাবে ভেজে নেব। খুব সাবধানে মাছের মাথার পিসগুলো আমাদের এখানে ছেড়ে দিতে হবে আর ভালোভাবে একটু ভেজে নিতে হবে। মাছটা ভাজা হতে হতে এখানে নিয়ে নিচ্ছি কড়াইশুঁটি। এটা যদি ভাবেন দেবেন না তাহলেও কোনো ব্যাপার না, তার জন্য টেস্টের কোনো রকমই পরিবর্তন হচ্ছে না। এবার মাছগুলোকে উল্টে নিয়ে ভালোভাবে আরেকটু ভেজে নিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেলে এই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন মতো গোটা জিরে। এবার এখানে একটি কথা বলে নিচ্ছি, শুকনো লঙ্কা কিন্তু অনেক সময় ভাজার সময় ছিটে আসে, তাই এটার মাথাটা একটু ছিঁড়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম আদা, তার সঙ্গে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এবার সব কিছুর সঙ্গে কড়াইশুঁটিটাকেও একটু ভেজে নিয়ে নেব আর এরপর এতে দিয়ে দেব টমেটো কুচি। এবার টমেটোটাকেও সব কিছুর সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে করে এর থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এইভাবে টমেটোটাও একটু সব কিছুর সঙ্গে কুক করে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো হলুদ আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি। এখানে কিন্তু আমি আর নুন ব্যবহার করছি না, কারণ ডাল সেদ্ধর সময় তাতেই আমি নুন দিয়ে দিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছটাও এবার সব কিছুর সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু 80% মতো প্রায় হয়েই গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এবার জিরের গুঁড়োটাকে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট কুক করে নেব। আর তারপর দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডাল। ডালটাকেও সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর 3 থেকে 4 মিনিট এভাবেই কুক করে নেব। এর ফলে ডালটা আর একটু ঘন হয়ে যাবে। ডালটা কিন্তু একদম হয়ে গেছে। এবার শেষে এতে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো ঘি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।